তো চলো, আগের ব্লগটা তো বড় হয়ে যাবে বলে আমি মাঝপথেই ছেড়ে দিয়েছিলাম রান্নার, আজকে চলো সেটাকে সম্পূর্ণ করে দিই। এই যে চায়ের সাথে দিয়ে দিয়েছে মা বিস্কুটও, আর কাটাকুটি তো মোটামুটি হয়েই গেছে, দেখতেই পেয়েছো। আর এখানে লুচিও বেলে নিচ্ছি, কারণ সকালের টিফিনে তো লুচি তরকারি। আর রান্না চাপিয়েই দিয়েছি, কী আর করব, কারণ যত বেলা বাড়ছে না তত যেন গরম একেবারে কি বলবো, মানে গায়ে যেন কাটা ফোটে গরমে, এরকম মনে হয়। চলো এক কড়াই মাংসের ঝোলও নামানো হয়ে গেছে। আর এদিকে আমি লাউ পাতাটার বড়া বানানোর জন্য সব কিছু প্রস্তুত করে নিচ্ছি, সব কিছু রেডি করে রাখছি, বানাবো একেবারে খাওয়ার সময় তখন ভাজবো, গরম গরমেই এইসব বড়া ভাজা ফাজা ভাল লাগে। তো এই রেসিপিটা আমি তোমাদের সাথে আগেও শেয়ার করেছিলাম। আর এই দেখো যেহেতু মাংস হয়ে গেছে তাই ভাবলাম আগে টিফিনটা খেয়ে নিই, কারণ টিফিনটা খেলে পেটে কিছু পড়লে তবে না কাজ করার ক্ষেত্রে আরও <laughs> জোরটা পাবো। সব কিছুই মানে তাড়াহুড়ো তাড়াহুড়োর মধ্যে, সময় যেহেতু এগিয়েই চলেছে। আর এই দেখো মা আবার চলে গেছিলো পটল আনতে, আর এখানে আমি বড়া ভাজাটা আস্তে আস্তে বেলা বেড়ে গেছিলো, টাইম তো হয়ে গেছে দুপুরে লাঞ্চে। এই যে স্যালাড কেটে নিয়ে বড়াটাকে এই ব্যাটারে চুবিয়ে আস্তে আস্তে আমি ভেজেও নিচ্ছিলাম, কারণ ওই যে একটা দুটো তিনটে করে ভাজতে ভাজতে অনেকটা টাইমই যাচ্ছিলো, এতগুলো বড়া ভেজেও তো তুলতে হবে। আর এই দেখো বড়া ভেজে টেজে সবার খাওয়া হয়ে গেছে, আমি কারোর খাওয়াটা তুলতে পারিনি, জামাইদের কারোর খাওয়া আমি তুলতে পারিনি। শেষে যখন আমি বসলাম, আমি আর মা, বললাম তো আগেই সবার খাওয়া হয়ে গেছিলো, তো সেই আমার খাওয়াটাই আমি <laughs> তোমাদের সামনে তুলে ধরলাম। কী কী মেনুতে হয়েছে দেখিয়ে দিই একটু। এই যে বড়া ভাজা, বড়া ভাজার নিচে আছে পটল ভাজা আর পাঁপড় ভাজা তো দেখতেই পাচ্ছ। এই যে ভাত নিয়ে বসেছি, স্যালাড আছে। ওই যে বললাম সবার যেহেতু খাওয়া হয়ে গেছে তাই মাটন, এই যে এই যে চাটনি, আমসত্ত্ব আর খেজুর দিয়ে টমেটোর চাটনি হয়েছে। এখানে তো দেখতেই পাচ্ছ মিষ্টি আছে। তো চলো খাওয়াটা আগে শুরু করি। শোনো একটা কথা কি জানো তো, মানে এখন না কেউ ঘরে খাটতে চায় না, সব এখন বাইরে গিয়ে খাওয়ার চিন্তায় থাকে। কারণ সত্যি কথা বলতে কারোর শরীরেও দেয় না, আর এতটা খাটনি হয়েও ওঠে না। মানে বাড়িতে যেইটুকু পরিমাণ রান্না করে জামাইয়ের সামনে তুলে ধরা হয় এটাই যেন অনেক। আর জামাই ষষ্ঠী বলে স্পেশাল কিছু হয় না আমার মনে হয়, মানে যেই দিন জামাইটা শ্বশুরবাড়িতে যায় সেই দিনই জামাই ষষ্ঠী, তাই না বলো? জামাই শ্বশুরবাড়ি গেলেই তো মাংস রান্না হচ্ছে, ভালো মাছ রান্না হচ্ছে, তাই আমার তো তাই মনে হয়, তোমাদের কি মনে হয় আমি জানি না। আর এই দেখো দুপুরবেলা খেয়ে দিয়ে শুয়েছি, আমি মা শুয়েছি কম, গল্প বেশি চলছে। তারপর বিকালবেলা উঠে একটু বাইরের দিকটা হাঁটলাম, কারণ আস্তে আস্তে তো এবার বাড়ি ফেরার পালা। আর প্রতিবার এই জিনিসটা হয়, বাপের বাড়ি গেলে না মানে যাওয়ার যতটা আনন্দ থাকে, যখনই ফেরার সময়টা এগিয়ে আসে না তত যেন মনটা এত পরিমাণ খারাপ লাগে। এই এত বছরের বিয়ে তো প্রতিটা মেয়েদের ক্ষেত্রেই হয়, আমি জানি কি যে খারাপ লাগে কি বলবো।
যাই হোক, খারাপ লাগলেও নিজের বাড়ি তো ফিরতেই হবে, কারণ ওটা তো এখন বাবার বাড়ি হয়ে গেছে না, ওটা তো আর নিজের বাড়ি থাকে না মেয়েদের ক্ষেত্রে, ওটা এখন মানে ওইখানেরও আমরা অতিথি। এই দেখো আস্তে আস্তে যেহেতু সময় এগিয়ে গেছে, আমি ড্রেস ফ্রেস পরে একবারে মুখটা প্যাঁচার মতনই হয়ে গেছে। তো চলো বেরিয়ে পড়েছি, এইবার বাড়ি ফিরি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আজ আসি, আবার দেখা হবে খুব তাড়াতাড়ি। টাটা।